আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কি আপনি লাইক বাড়াতে চান, তা আবার কোনো টাকা খরচ না করেই? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি শুধুমাত্র লাইক, কমেন্ট আর শেয়ার করে হাজার হাজার লাইক, ভিউ আর ফলোয়ার পেতে পারেন একদম ফ্রিতে। এই মেথডে আমরা ব্যবহার করব একটি জনপ্রিয় ওয়েবসাইট ফলোফাস্ট ডট কম। ভিডিওতে মনোযোগ দিয়ে দেখুন, কারণ একবার বুঝে নিলে আপনি প্রতিদিন নিজের পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন সহজেই। চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যেটা আপনাদের করতে হবে, আপনার ফোন অথবা আপনার ল্যাপটপে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এখানে আসার পরে টাইপ করবেন Followfast dot com, F double L O W, Followfast. Followfast লিখে সার্চ করার পরে আপনার প্রথমে যে লিঙ্কটা চলে আসবে এটার উপরে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন, আপনি কেবল এখানে ফেসবুক না, আপনি ইউটিউব, টুইটার যাবতীয় যত সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল যত কিছু অনলাইনে রয়েছে সব কিছু কিন্তু আপনি লাইক, ফলোয়ার্স বা ভিউয়ার্স বাড়াতে পারবেন। তো দেখুন, এখানে পাঁচশো, বর্তমানে প্রতিটা সেকেন্ডে পাঁচশো আটজন কিন্তু অনলাইনে রয়েছে এবং ওনারা বলছেন যে এতগুলা তারা লাইক বা ফলোয়ার যাই হোক না কেন ডেলিভারি করেছে এবং ভিউ এতগুলা মানে ভিউ হয়েছে আজকে, এটা আজকে কিন্তু বোঝাচ্ছে। তো এটা প্রথমে আপনি যেটা করতে হবে, আপনি জয়েন নাউতে ক্লিক করবেন। জয়েন নাউতে ক্লিক করে একদম ইজি আপনি ইমেলটা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার রেজিস্টার হয়ে যাবে, অন্য কিছু করার প্রয়োজন পড়বে না। আমাদের যেহেতু অ্যাকাউন্ট করে করে করা রয়েছে, আমি বেশি কিছু ট্রাই করবো না, আমি সরাসরি লগ ইনে গিয়ে আপনি কাজটা শুধু দেখে দেবো। আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমার এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। এখানে আপনি অ্যাকাউন্ট করার পরে লগ ইনে এসে আপনি লগ ইন করে নেবেন। তো আমার দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন আমার এখানে ছয়শো পঁয়ত্রিশ পয়েন্ট আছে। তো এখন যেটা করতে হবে, এখানে দেখুন ফেসবুক আছে, ফেসবুকে লাইক করে দেখুন এখানে যদি আমি শেয়ার করি তাহলে আমাকে একটা করে শেয়ারে তারা উনপঞ্চাশ পয়েন্ট করে দেবে। তখন বলতে পারেন যে ভাই আমরা তো এখান থেকে আমাদের লাইক বা শেয়ার বা ভিউ কাউন্ট করবো বা আপনি এখানে ফলোয়ার নেবেন, তাহলে আপনি পয়েন্ট দেখে করবেন। আপনার পয়েন্টের কাজ আছে, আপনি যত পয়েন্ট কালেক্ট করতে পারবেন ততই কিন্তু আপনার লাভ হবে। মনে করেন এই যে এখানে যদি আমি শেয়ার করে কনফার্ম দিই তাহলে উনপঞ্চাশ পয়েন্ট কিন্তু কালেক্ট হয়ে যাবে আমার অ্যাকাউন্টে, এবং পরবর্তীতে কী হবে, এই পয়েন্টটা কিন্তু এখানে যোগ হয়ে যাবে। এখন এই পয়েন্টটা যখন এখানে যোগ হয়ে যাবে, ঠিক আছে, তারপর আপনার যেটা আপনি চাইলে যেখানে পেজ আছে আপনি পেজও পেজ থেকেও আপনি নিতে পারবেন, লাইক করে নিতে পারবেন, আপনার ফটো আছে ফটো থেকেও নিতে পারবেন। তো এখন আপনার এখানে এসে তাহলে আপনার লাভটা কি, আপনি এখানে আসার পর দেখুন যে কোনো একটা প্রবেশ করবেন। আপনি ধরুন আপনার পেজ এটা, আপনি পেজের উপর ক্লিক করবেন বা প্রোফাইল হলে প্রোফাইলে ক্লিক করবেন, সমস্যা নেই। এখানে এসে দেখুন অ্যাড ফেসবুক পেজ লেখা আছে, অ্যাড ফেসবুক পেজ। আপনি মনে করেন পয়েন্ট প্রচুর পরিমাণে কাউন্ট হয়ে গেছে, আপনি এখানে এসে কী করবেন, অ্যাড ফেসবুক পেজ, এটা এটার উপরে আসার পরে অ্যাজ পেজ টাইটেল আপনি পেজের নামটা এখানে বসিয়ে দেবেন, আপনি পেজের যে লিঙ্কটা আছে এটা কপি করে বসিয়ে দেবেন, এবং আপনি পার লাইকের জন্য কত পরিমাণে হচ্ছে কয়েন দিতে চাচ্ছেন, বা একটা করে লাইক দেওয়ার পরে যখন একটা করে লাইক পড়বে তখন এখান থেকে আপনি কয়েন কিন্তু কেটে নেবে। তো ধরুন আমি এখান থেকে প্রথমে চেষ্টা করবেন একটু বেশি দেওয়া, তিরিশ তিরিশ দিলাম, পার লাইকের প্রতি আমি তিরিশ টাকা করে দেবো। তাহলে সেক্ষেত্রে ছয়শো পঁয়ত্রিশটা আমার কয়েন আছে, তাহলে তিরিশ গুণন পঁয়ত্রিশ, তিরিশ গুণন আপনার ছয়শো, দেখুন ছয়শো যদি তিরিশ দিয়ে ভাগ করা হয় তাহলে কত হবে, তাহলে আপনারা হিসাব করে নেবেন। তাহলে সেই পরিমাণে কিন্তু এখানে আপনারা লাইক পাবেন। আর আপনি যদি সিলেক্ট করে দেন যে আপনি কোন এরিয়ার মধ্যে থেকে আপনি লাইক নিতে চাচ্ছেন, আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি হলে অন্যান্য কান্ট্রি সিলেক্ট করে দিলে কিন্তু আপনার কিন্তু এটা হয়ে যাবে। ক্যাপচা পূরণ করে আপনি এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, এটা খালি রেখে দেবেন, এখানে শুধু অ্যাড পেজ করে দেবেন। অ্যাড পেজ করে দেওয়ার পরে আপনি কী হবে, আপনার এখানে পয়েন্টটা কিন্তু জিরো হয়ে যাবে। তারপরে আপনার এখানকার কাজ শেষ। আপনি কিন্তু দেখবেন যে আপনি অটোমেটিকভাবে আপনার পেজে লাইক আসছে ধীরে ধীরে, মানে এমনভাবে আপনার লাইকগুলো পড়বে যে হয়তো দিনে পাঁচটা চারটা কি আপনি মিনিটে দুইটা, এভাবে কিন্তু লাইক আসবে। যখন আপনার কয়েন এটা কয়েন যখন আপনি ফুরিয়ে যাবে তখন কিন্তু আপনার লাইক আসা বন্ধ হয়ে যাবে। পুনরায় কিন্তু আপনাকে একই রকমভাবে অন্যের ফেসবুক পেজে কিন্তু এভাবে লাইক শেয়ার করে কিন্তু আবার কয়েন কালেক্ট করতে হবে। মূলত একদম এটা খুবই ভালো একটি ওয়েবসাইট, কারণ আপনি কোনো প্রকার ইনভেস্ট করার প্রয়োজন পড়বে না, আপনি এখান থেকে হিউজ পরিমাণে লাইক শেয়ার নিতে পারবেন। হ্যাঁ, তবে অনেক একটি টিপস আছে এখানে, আপনি চাইলে এখানে আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেলও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এটা জাস্ট একটু আপনি টেকনিক খাটাইতে হবে, এটা আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের বলে দেবো। আজকে এই পর্যন্তই ভিউয়ার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই ভিডিওতে যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট বক্স আছে, অবশ্যই জানিয়ে দেবেন, আমি সলিউশন দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।